নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. আমি আপনাদের সঙ্গে নবকুমার রয় লেটেস্ট আপডেট নিয়ে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, primary, upper primary, S L S T গ্রুপটির নিয়োগ সংক্রান্ত বিভিন্ন রকম তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা হলো, সমকাজে সমবেতন কার্যকর করতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে সমকাজে সমবেতন লাগু করার পথে হাঁটতে চলেছে কেন্দ্র সরকার। রাজ্যভিত্তিক ন্যূনতম বেতনও স্থির করা হতে পারে। গোটা দেশ জুড়ে সমকাজে সমবেতন চালু করতে ইতিমধ্যেই কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে। শ্রম মন্ত্রকের প্রস্তাব খতিয়ে দেখতে আগামী সপ্তাহে বৈঠক বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। সূত্রের খবর, সরকারি ও বেসরকারি স্তরে কর্মীদের ন্যূনতম বেতন নির্ধারণ করে দিতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভা। শ্রম মন্ত্রকের প্রস্তাব কার্যকর হলে আগামী অর্থবর্ষ থেকে এক লপ্তে অনেকটাই বাড়তে পারে কর্মচারীদের বেতন। ঠিক কী কী প্রস্তাব দিয়েছে শ্রম মন্ত্রক? জানা গিয়েছে, মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখে সরকারি ও বেসরকারি স্তরে কর্মীদের ন্যূনতম বেতন বেঁধে দিতে পারে কেন্দ্র। মোট চারটি ভাগে ভাগ করা হয়েছে। বেতন কাঠামো নির্ধারণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ন্যূনতম বেতন ও ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে চলতে বাধ্য থাকবে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলি। সূত্রের খবর, পূর্ব ভারতের ক্ষেত্রে ন্যূনতম মাসিক বেতন সীমা পনেরো হাজার টাকার করার সুপারিশ শ্রম সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠানো হয়েছে। নয়া এই সুপারিশ কার্যকর হলে উপকৃত হবেন দেশের কোটি কোটি কর্মচারী। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।